স্বপ্নের লোক আয় পড়ছে, বাই করে দিলে কিন্তু নানি দিচ্ছে।
আপনি তো লুঙ্গি পরে, তাহলে আমরা লুঙ্গি পরে এলে সমস্যা কি? গাইস, ক্যামেরাম্যানের শরমে ক্যামেরা ধরো।
আল্লাহ জানে, ভিতরে আবার বাই করে দেন গেলাম মেয়েরা।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কদু বাহিনীর পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নওশাদ রাব্বিরে একটা চ্যালেঞ্জ দিছি আমি। তো চ্যালেঞ্জটা কে অ্যাকসেপ্ট করবো? নওশাদ। তো চ্যালেঞ্জটা নওশাদ অ্যাকসেপ্ট করলো, নওশাদ বাপ্পি। তো চ্যালেঞ্জটা হইলো যে ওরে কইছি আমি লুঙ্গি পইরা সেন্টু গেঞ্জি পইরা মাস্টার বাড়ি না পোড়া বাড়ি ঘুরাইতে হইব। পোড়া বাড়ি একটা স্বপ্নের শপ আছে, সুপার শপ, ওই জায়গা থেকে ঘুরাইতে হইব। তো ও এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে যে ও যদি আচ্ছা শপিং করবো আমরা, তো ও যদি এটা পুরোপুরি কমপ্লিট করতে পারে 500 টাকা বোনাস।
ঘুরাই দেবো না, খালি শপিং করতে বোঝায় ঘুরতে।
তো এটা রাব্বি করবো না, রাব্বি রাজি হয় নাই। তো নওশাদ রেডি লুঙ্গি পইরা।
চলো
তো সেন্টু গেঞ্জি পরবি না?
লাগবো,
ইয়েস, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, তাই না?
চলো আমি রেডি।
ইয়েস, রেডি, চলো আগে টাকা লই আহি।
আচ্ছা,
তো আপনারা দেখতে থাকেন দেখি নওশাদ কতটুকু করতে পারে এরকম অবস্থায়। সেন্টু গেঞ্জি পরবি না?
ভিডিও ডিলিট হয়ে গেলে ফেসবুকেতে।
আচ্ছা, সেন্টু গেঞ্জিটা আমরা স্কিপ করলাম, কারণ সেন্টু গেঞ্জি পরলে যদি আবার ভিডিওটা ডিলিট হয়ে যায় এটা আসলে বিপজ্জনক হইব। তা আচ্ছা, আমি একটু কনসিডার করলাম যে লুঙ্গি কাঁচা দিয়ে যাইতে হইব, লুঙ্গি একটু উপরে উঠাইতে হইব।
হ্যাঁ, লঙ্গি উপরে উঠলেও সমস্যা হইব, ভিডিও ডিলিট করে দেয় ফেসবুক।
জি আচ্ছা, যাই হোক, তো এই অবস্থায় ও আমরা পোড়াবাড়ি যাইতেছি, সবাই সাথে থাকেন শপিং করতে।
আর গাইস, আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? চ্যালেঞ্জ যদি কমপ্লিট করতে পারি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বেশি বেশি করে, আর সবাই সবার বন্ধু করে শেয়ার করে দেন। তো দেখা হচ্ছে গাইস, আমরা যাচ্ছি স্বপ্নে।
তো গাইস আমরা রওনা দিলাম, দেখি এবার কি হয়। তুই 500 টাকার লেগে এমন শেষ আমি করলি, সি
500 টাকা না
সি সি সি, শরম নাই স্যার, আর
না কারণ নাই।
মাইসে হাসবো তোরে দেখা।
তো আসুক, আমরা তো আসার লেগে ভিডিও বানাই।
কেমন লাগে?
সেই সেই গাইস, আমরা যাচ্ছি, এলাকার মানুষের সবাই চাই রয়েছে খালি। রাব্বির অনুভূতি কেমন? রাব্বি লুঙ্গি বেরোছে গাইস, ওই ফ্রি টিকিট দিতেছে।
বাইরে দিয়া দিবার
রাব্বি রাব্বি কাঁচা মারা দেখা ওই পাও পাও দিতেছে।
কি গো?
ক্যামেরা ধরছি।
আপনার অনুভূতি?
অনুভূতি মারাত্মক। তোমার আমি ইয়া সাপোর্ট দিবা না, লুঙ্গি টুঙ্গি খুলে গেলে আমারটা খুলে গেলে।
তুই তো নিচে কিছুই করস না কেন? তুই কেমনে সাপোর্ট দিবি? তুই তো নিচে কিছুই করস না, তোরে তোরা সাপোর্ট দেবো কেটা? তুই স্বপ্নের মধ্যে থাইস, রাইত এলে পরে দৌড় দেয় বলে এক তোরে। গাইস, আপনারা যে ক্যামেরাম্যান দেখবারছেন, ক্যামেরাম্যান হচ্ছে ক্যামেরা তো জায়গা হয় না, বুঝছেন? 95 কেজি ওজন ক্যামেরাম্যান, হলে ক্যামেরা তা আটে না, হলে ক্যামেরা তা আটে না। কয়েকদিন পর জিম করে এসে স্লিম হইব, পরে আইব। কত 28 কেজি ওজন বানায় পরে ক্যামেরা তাইব, না তো জায়গা হয় না ক্যামেরাতে।
হ্যাঁ।
গাইস চলে আসি স্বপ্নের সামনে। গাইস মাইস আমার পাগল ছাড়া কিছু কইতেছে না, লুঙ্গি কাঁচা মেয়েরা। তো গাইস আমরা বিটতে যাই, ঠিক আছে? আঙ্গুল ঢুকবার দিব না বাইর করে দিব জানি না।
আল্লাহ জানে ভিতরে আবার বাই করে দেন গেলা তুমি এরা।
আবার 1000 টাকা বাজারে লাগে।
পিছে হও, আবার পিছে যাও।
গাইস বিটে ঢুকে গেছি, ঠিক আছে? এখন খালি শপিং করলেই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তবে একটু রাউন্ড দিয়ে করাটা। ওই পাশে মানুষ আছে, দেখ জিনিসটা দেখি আয়। গাইস ক্যামেরাম্যানের শরমে ক্যামেরা ধরো।
আমার না।
গাইস আমরা ক্যামেরাম্যান চেঞ্জ করবো, যারা ক্যামেরাম্যান আছে কমেন্টে এখন নাম্বার দেন, এখন ক্যামেরাম্যান চেঞ্জ হবে। এখন ক্যামেরাম্যান শরমে ক্যামেরা ধরে না, লস হয়ে গেছে। তোর এই অবস্থা কেন? তুই তার চ্যালেঞ্জ করছ নাই। স্টাইল বলে এটা, বলে স্টাইল। এখানে ক্যামেরাম্যান স্পিড খেয়ে দেখা দিছে। আগে যে লুঙ্গির লেগে না বাইর করে তাহলে সে হারে বাইর করে দিব, এই কারণে বাইর করে দিব। এতে বলে যে এখানে খেয়ে দাও।
কি যে শুরু করছে গাইস, আল্লাহ জানে কি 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 থুয়ে কি কিনবে সেটা নিজেই জানে না।
আমার আউটফিটটা কেমন
কিছু দেখাইতেছে এটা সানগ্লাস হয়েছে, দুই হাতে দুইটা করে ফেলে ফেলাই।
করা হয়েছে না? হ্যাঁ, নেক্সট টাইম আপনারা একটা চ্যালেঞ্জ দিবেন, ওই চ্যালেঞ্জ আমরা এসে দুই হাতে দুইটা করে দেবো, ঠিক আছে?
আল্লাহ জানে। গাইস স্বপ্নের লোক আয় পড়ছে, বাইক করে দিলে কিন্তু মান ইজ্জত শেষ,
জন্য তাকাইছিল, মনে করছে বাইর করে দিব।
মান ইজ্জত খেয়াল হইতেছে।
গাইস সবের গোপন আস্তানা দেখি।
দেখ স্বপ্ন তো লুঙ্গি গেছে
ও স্বপ্ন তো লুঙ্গি পরেছে, তাহলে আমরা লুঙ্গি পরে এলে সমস্যা কি?
না গাইস না করছে কি
আমার লুঙ্গি খুলে গেছে।
কম পাউডার, কম পাউডার। ও
এটা গেলে এক লুঙ্গি উড়াই আরেক লুঙ্গি খুলে গেছে।
ভালো লাগতো না, ওই যে ওটা ওই যে মানে চিজ চিজ করে থাকে ওইটাই।
ওইটাই কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ড একটা গিফট করা লাগতো, তাহলে তো হিটকে দিন দিন বাজে। হ্যাঁ,
কিসে ছাড়েন ভাই? ফেসবুকে না ইউটিউবে ছাড়েন?
ফেসবুক ইউটিউব সবগুলো দেবে।
নাম কি ভাই?
কদু বাহিনী, কদু বাহিনী।
হ্যাঁ, উর্দু ভাই।
তো এখনই সার্চ দিয়ে দিই। আমার কাছে আঙ্গু পেজের নাম দেখে
পোলায়
ওই যে ওই পোলায় জিজ্ঞেস গেছিল, তিনবার আইছো।
চ্যালেঞ্জ কমপ্লিট, কমপ্লিট কিন্তু করা শেষ। এখন ভিডিও লাইক এম, এই ভিডিও লাইক এম 10,000, ঠিক আছে? যদি 10,000 লাইক কমপ্লিট হয় তাহলে নেক্সট আপনারা কমেন্ট করবেন কোন জায়গায় প্র্যাঙ্ক করেন যে এরকম সেম বা আর একটু আনকমন টাইপের, তো আপনারা কমেন্টে বলে দেবেন, নেক্সট ওরকম একটা চ্যালেঞ্জ নিয়ে আসুন, ঠিক আছে? তো সবাই বেশি বেশি করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস কমপ্লিট কিন্তু করে লাগছে চ্যালেঞ্জটা। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে কিন্তু বলতে ভুলবেন না, ঠিক আছে? বাসায় এসে আপু টেয়া দেয় না কিন্তু এখন পর্যন্ত। হ্যাঁ আপু টেয়া দাও,
কি এটা? হ্যাঁ, এটা ইজি ছিল, তুই স্যান্ডো গেঞ্জি পরস নাই।
সেন্টু কিন্তু বলে তো ভিডিও ডিলিট হয়ে যাবে।
হ্যাঁ, ডিলেট হইব না, মানছে উদলা ইয়া করে।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ, জি না জি না, তুমি চিটারি করছো।
এ সিটারই করছো কি তুমি? চ্যালেঞ্জ করছো, একটা থাপড়া দাঁতটি ফেলাই দিন তোর।
আচ্ছা, ভিডিওর ভিতরে কি করছিস তুই? না,
দাও। এই গাইস সিটারি করতেছে, আমি কানবো এখন।
কি আর চিটারি, তুই স্যান্ডো গেঞ্জি পরস নাই, আবার মাস্টার বাড়ি দিয়া যাস নাই তুই,
ভিডিও শুরুতে সবাই কিন্তু শুনছে তুমি ঠিক তুমি কইছো এই মাস্টার ভাই আমি গাড়ি চালাই লেগে গেছি মনে হয়।
এখন তুই কস নাই কে অটোওয়ালা রে?
আমি কই মুখে বেটা জাহান তো যেতে সুবিধা হবে, বেটা তারা ওরা আছে না। দাও
আচ্ছা যাই হোক, ফার্স্ট চ্যালেঞ্জ।
গাইস 500 টাকা। ও গাইস 500।
এখন তো আমার 100 না।
আচ্ছা ঠিক আছে, তো কার কেমন লাগলো ভিডিওটা সবাই জানাইতে ভুলেন না, আর কমেন্টে জানাইেন আনকমন আনকমন কিছু ইয়া দিয়ে নাম করে যেটা আমরা করতে পারবো, আমগো মানে সাধ্যে কুলাইবো। তো যেটা পছন্দ হবো, যার ভিডিওটা বা যার আইডিয়াটা ভালো লাগবো তার আইডিয়াটা আমরা নিবো, সে অনুযায়ী ভিডিও বানাবো। তো আজকের মতো এখানে শেষ করি, সবাই টাটা, আল্লাহ হাফেজ।
রাব্বির 100 টাকা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good bye.